আশা করছি প্রত্যেকে তোমাদের আজকের পরীক্ষা খুব ভালো হয়েছে, কারণ তোমাদেরকে আমি বলেছিলাম প্রশ্নপত্র কিন্তু খুবই সহজ হবে, একেবারেই সহজ হবে। আর প্রশ্নপত্র কিন্তু একেবারেই সহজ। যারা তোমরা অন্তত একটু প্রিপারেশান নিয়েছো তোমাদের জন্য কোনো একেবারে কঠিন প্রশ্ন ছিল না। দু তিনটি প্রশ্ন বাদ দিয়ে একটু ভাবতে হয়েছে হয়তো বা অজানার মধ্যে এসেছে, কিন্তু এছাড়া কিন্তু ওভারঅল প্রশ্নপত্র খুবই ভালো এসেছে এবং খুব সহজ প্রশ্ন পড়েছে। তার জন্য আজকের আমি আলোচনা করব তোমাদের কাট অফ মার্ক কেমন হতে পারে, তোমাদের general, S C, S T, O B C, E W S এদের কাট অফ মার্ক কেমন হতে পারে, আর আমি প্রশ্নপত্রগুলোর উত্তর, সঠিক উত্তরগুলোকে নিয়েও আজকের আলোচনা করে দেবো। এবং তোমাদেরকে বলে রাখি, আমাদের একাডেমি থেকে কিন্তু এখন থেকে প্রস্তুতি শুরু হয়ে গেল। মোটামুটি আমরা যখন থেকে ইন্টারভিউর জন্য আমাদের লিস্ট বেরিয়ে যাবে তার ঠিক পরের দিন থেকে কিন্তু আমরা আমাদের একাডেমি থেকে কিন্তু ইন্টারভিউর জন্য একটা সেশন করতে চলেছি। একটা সেশন হবে মালদাতে, তোমরা সবাই জেনে রাখো, একটা সেশন হবে আমাদের মালদাতে, একদম মালদা স্টেশনের কাছে, মালদা টাউনের স্টেশনের কাছে। আর একটা আমাদের কলকাতায়, অর্থাৎ বেলঘরিয়া যে সেন্টারটা রয়েছে সেখানে। এই দুটো জায়গাতে আমরা কিন্তু বিভিন্ন প্রফেসরদেরকে নিয়ে আমরা একটা ইন্টারভিউ সেশনের ব্যবস্থা করব তিন দিন। সেখানে তোমাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকবে, আর একটা মিনিমাম চার্জ তোমাদের থাকবে, সেটা অবশ্যই পরে জানিয়ে দেবো। চলো আজকের উত্তরগুলো কি কি আছে, সঠিক উত্তর কোনগুলো সেগুলোকে দেখে নেওয়া যাক। পরীক্ষা হলে অনেকের সাথে আমার দেখা হয়েছে, আর সবথেকে বড় কথা হচ্ছে অনেকে আমাকে ফোন করে জানিয়েছে পরীক্ষার পরে, স্যার পরীক্ষা খুব ভালো হয়েছে। অনেকে আবার বলেছে স্যার দু একটা মিস্টেক হয়েছে, আবার অনেকে জানিয়েছে আরও একটু বেশি ভুল হয়েছে। টোটাল কীরকম কি আসতে পারে সেগুলো নিয়ে আমি একটা ব্যাখ্যা করব এবং বিশ্লেষণ করার চেষ্টা করব। এই প্রশ্নগুলোকে একটু দেখে নেওয়া যাক, উত্তরগুলো তোমরা দেখে নাও, একটু দ্রুত উত্তরগুলোকে দেখে নেওয়ার চেষ্টা করো। আমি শুধু বলে যাব এবং উত্তরগুলোকে বলে যাব, সেগুলোকে তোমরা দেখে নেবে, এখানে ডিটেলস আলোচনা করার প্রয়োজন নেই। সংবিধানের দ্বাদশ তপশিল সংযুক্ত হয়, এক নম্বরের সঠিক উত্তর চুয়াত্তরতম সংবিধান সংশোধনী। তারপরে বলছে দেখো দু নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে গণতান্ত্রিক সমাজবাদের প্রবক্তা বলা হয়? একে হ্যারোল্ড ল্যাস্কি, দাগ দেওয়া আছে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, হ্যারোল্ড ল্যাস্কি রয়েছে। তিন নম্বরে রয়েছে বাদ প্রতিবাদ সংবাদ সম্পর্কিত কার সাথে যুক্ত? এটা দ্বন্দ্বমূলক বস্তুবাদের সাথে যুক্ত। এ অপশানটা তোমাদের অনেক রয়েছে, অনেক রয়েছে। তারপরে প্রশ্নটা বলছে দেখো টুয়েলভ টেবলস ধারণাটি কার সাথে সম্পর্কিত? আইনের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন বলছে ভারতীয় সংবিধানের কোন তপশিল কেন্দ্র রাজ্য ক্ষমতার বন্টন করে? সপ্তম তপশিল। তারপরে বলছে সংবিধানের প্রবণতা অনুযায়ী ভারতীয় সংবিধান হলো আংশিক সুপরিবর্তনীয় এবং আংশিক দুষ্পরিবর্তনীয়। আমি কিন্তু শুধুমাত্র উত্তরগুলো বলে যাচ্ছি, কারণ এখন শুধুমাত্র তোমরা উত্তরগুলোকে একটু মিলিয়ে নেবে।
পলিশ কথাটি আক্ষরিক অর্থ কি? গ্রিক নগর রাষ্ট্র। পলিশ কথাটির আক্ষরিক অর্থ। নিম্নলিখিত ব্যবস্থায় জনমত গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থায়। তারপর বলছে কে উদারনীতিবাদের জনক বলা হয়? জন লককে বলা হয়। তারপরে বলছে দেখো নির্দেশমূলক নীতি কত নম্বর ধারায় রাষ্ট্রকে গ্রাম পঞ্চায়েত গঠনের নির্দেশ দিয়েছে? চল্লিশ নম্বর ধারায়। তারপরে বলছে সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভি লি। তারপরে বলছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলি হলো ইউএসএ, ইউকে, রাশিয়া, চীন, ফ্রান্স। তারপরের প্রশ্নটা বলছে সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে প্রস্তাবনাতে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়? বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। তারপরের প্রশ্নটা বলছে imperialism the highest stage of capitalism, এটা বলছে ভি আই লেনিন। তারপরের প্রশ্নটি বলছে ভারতে নিম্নলিখিত পদগুলির মধ্যে কোনটি অতি সাংবিধানিক উপপ্রধানমন্ত্রী? পরের প্রশ্নটি বলছে নিম্নলিখিত কোন বিষয়টি একদলীয় ব্যবস্থার ত্রুটি বা অসুবিধা, এক নায়কতান্ত্রিক। তারপরের প্রশ্নটি বলছে ভারতে অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করা হয়েছে কতবার? এখনও করা হয়নি, একবারও করা হয়নি। পরের প্রশ্ন বলছে দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা দ্বিদলীয় ব্যবস্থা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন বলছে লোকসভার নেতা হলেন কে? লোকসভার নেতা হচ্ছে প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন বলছে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? অস্থায়ী হচ্ছে দশ জন। কে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃসম্পন্ন বরাদ্দের বন্টন বলে বর্ণনা করেছেন? করেছেন ডেভিড ইস্টন। তারপরের প্রশ্ন বলছে নিম্নলিখিত কোন রাজ্যে উনিশশো উনসত্তর সালে বিধান পরিষদ বিলোপ করা হয়? পশ্চিমবঙ্গে। তারপরের প্রশ্ন বলছে কোন সংশোধনে সম্পত্তির মৌলিক অধিকারকে অবলুপ্ত করা হয়? চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে। তারপরের প্রশ্ন বলছে ভারতীয় সংবিধান গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। পরবর্তী প্রশ্ন বলছে গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের লেখককে? ল্যাস্কি। আমি এই প্রশ্নগুলোকে শুধু বলে যাচ্ছি, তোমরা কিন্তু উত্তরগুলোকে শুধু মিলিয়ে নেবে, কার কটা ঠিক হয়েছে কমেন্ট করে জানাবে। হাইকোর্টের প্রধান বিচারপতিকে কে নিযুক্ত করেন? হাইকোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। এবং লেকচার্স অন জুরিসপ্রুডেন্স গ্রন্থটি কার লেখা? বলছে জন অস্টিনের লেখা এই গ্রন্থটি। অন লিবার্টি কার লেখা? অন লিবার্টি হচ্ছে জেএস মিলের লেখা, জন স্টুয়ার্ট মিলের লেখা। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে প্রতিনিধিত্বমূলক সরকার ধারণাটি প্রবক্তা? জন স্টুয়ার্ট মিল প্রবক্তা। হেগেলের মতে রাষ্ট্রের মূল একক কি? মূল একক হচ্ছে পরিবার। এই প্রশ্নগুলি কিন্তু প্রত্যেকটা তোমাদের আমাদের এখান থেকে করানো হয়েছে এবং তার থেকে অনেক বেশি প্রশ্ন করানো হয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো একেবারে তোমরা ধরতে পারো একদম নর্মাল একটা প্রশ্ন। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে অবস্থিত। তারপর বলছে নিম্নলিখিত কোনটি আচরণবাদের মূল বৈশিষ্ট্য নয়? মূল্যবোধ, বারবার করে বলেছিলাম। অর্থবিল উপস্থাপিত হতে পারে কোথায়? লোকসভায় উপস্থাপিত হতে পারে অর্থবিল। তারপরের প্রশ্ন বলছে নাগরিকত্বের ধারণাটির আবির্ভাব ঘটে কোথায়? রোমান সাম্রাজ্যের কালে। এটা একটা প্রশ্ন তোমাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, কিন্তু নাগরিকত্বের ধারণা প্রথম সৃষ্টি হয় কোথায়? সেটা হচ্ছে গ্রিকে, গ্রিক সাম্রাজ্যে। কিন্তু তারপরে হচ্ছে গ্রিস থেকে রোমান সাম্রাজ্যে আসে।
তাই আমরা এখানে যেহেতু রোমান প্রথমে রয়েছে, এই তিনটে তো হবেই না, তার জন্য রোমান সাম্রাজ্যটা সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন বলছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা কত? বাইশ জন, পনেরো আর সাত, বাইশ জন। তারপরের প্রশ্নটি বলছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গান্ধীজির সর্বোদয় ধারণাকে বিস্তারিত করেন? আরও বিনোবা ভাবে, সঠিক উত্তর বিনোবা ভাবে। তারপরে প্রশ্ন বলছে দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী হাইকোর্ট যে সংখ্যক পরোয়ানা জারি করতে পারে, যে সংখ্যক পরোয়ানা জারি করতে পারে, কটা পরোয়ানা বা কটা লেখ জারি করতে পারে? পাঁচটি লেখ জারি করতে পারে। সঠিক উত্তর দেখতে হবে এ, পাঁচটি লেখ জারি করতে পারে। পরের প্রশ্নটি বলছে লোকসভার কোরাম মানে ড্যাশ সদস্যের উপস্থিতি, এক দশমাংশ সদস্যের উপস্থিতি। পরবর্তী প্রশ্ন বলছে নিম্নলিখিত কোনটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কাজ নয়? নির্বাচনে অংশগ্রহণ করা চাপ সৃষ্টিকারীর গোষ্ঠীর কিন্তু কাজ নয়। ইউএনডিপির পুরো কথাটির অর্থ কি? United Nations Development Programme. তার পরের প্রশ্ন বলছে সংবিধানে কোন তপশিলে উপজাতি এলাকা সম্পর্কে আলোচনা করা হয়েছে? ষষ্ঠ তপশিলে উপজাতি সম্পর্কিত আলোচনা করা হয়েছে। নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা বর্তমান? পুদুচেরিতে বিধানসভা বর্তমান। পরের প্রশ্নটা কি বলছে? পরের প্রশ্ন বলছে রাজ্যসভার সদস্যদের ন্যূনতম বয়স হলো তিরিশ বছর। পরের প্রশ্ন বলছে ভারতীয় সংবিধানের কোন ধারায় শিক্ষার অধিকারকে সুনিশ্চিত করা হয়েছে? একুশের এ, তোমরা প্রত্যেকে জানো টোয়েন্টি ওয়ান এ নম্বর ধারাতে। সর্বাত্মক রাষ্ট্রের ভিত্তি কি? সর্বাত্মক রাষ্ট্রের ভিত্তি হলো পুলিশি নিয়ন্ত্রণ এবং নজরদারি। তার পরের প্রশ্ন কি বলছে? তার পরের প্রশ্ন বলছে নিম্নলিখিত কোন মামলায় সংবিধানের মূল কাঠামোকে অপরিবর্তনীয় বলে স্বীকৃতি করা হয়েছে? এটা অনেকে কনফিউশন আছে, কেশবানন্দ ভারতী মামলা। তারপরের প্রশ্নটা বলছে আন্তর্জাতিক আইনের উদ্দেশ্য কোনটি? আন্তর্জাতিক আইনের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রগুলির মধ্যে শান্তি বজায় রাখা। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন ধারণাটি মার্ক্সবাদের সাথে সম্পর্কিত সাধারণ নয়, সম্পর্কিত নয়, সেটা হচ্ছে সাধারণ ইচ্ছা। আর তিনটি যেগুলো আছে সেগুলো সবাই মার্ক্সবাদের সাথে যুক্ত। ঊনপঞ্চাশ বলছে man is born free and everywhere he is in chains, কার কথা? এটা সবাই জানি আমরা, রুশোর কথা, রুশো বলেছে। অজ্ঞতার অবগুণ্ঠন বা ভেইল অফ ইগনোরেন্স, এটা কে বলেছে? জন রলস বলেছে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্বের অন্যতম প্রবক্তা? এটা হচ্ছে ল্যাস্কি, অবশ্যই ল্যাস্কি হবে। পরবর্তী প্রশ্ন বলছে সংবিধানের ড্যাশ ধারায় নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে, তিনশো চব্বিশ নম্বর ধারায় নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে। নিম্নলিখিত কোন দেশের সংবিধানের উৎস অলিখিত প্রথা ও রীতিনীতি ভিত্তিক? ইউকে বা আমরা জানি ইংল্যান্ড। পরবর্তী প্রশ্ন বলছে পদাধিকার বলে কে রাজ্যসভার সভাপতি? উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি। পরবর্তী প্রশ্ন বলছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আন্তর্জাতিকতাবাদের প্রবক্তা? নেহেরু আন্তর্জাতিকতাবাদের প্রবক্তা। পরবর্তী প্রশ্নটি বলছে political science begins and ends with state উক্তিটি কে করেছেন? এই উক্তিটি করেছেন গার্নার। পরবর্তী প্রশ্ন বলছে নিম্নলিখিত কোন সংস্থাটি জাতিপুঞ্জের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের অন্তর্গত বিশেষজ্ঞ সংস্থা নয়? ন্যাটো নয়, এফএও আছে, ফুড অ্যান্ড যেটা রয়েছে, হু আছে, ইউনেস্কো রয়েছে, এগুলো সবগুলোই রয়েছে, আর শুধু ন্যাটোটা নেই।
পরবর্তী প্রশ্ন বলছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আদর্শবাদী দৃষ্টিভঙ্গির প্রবক্তা? প্লেটো হচ্ছে আদর্শবাদী দৃষ্টিভঙ্গির প্রবক্তা। তারপরে বলছে কাকে আন্তর্জাতিক আইনের জনক বলা হয়? হুগো গ্রোসিয়াসকে। এবং লাস্ট বলছে ভারতীয় সংবিধান নির্দেশমূলক নীতিগুলি সংবিধানে গৃহীত হয়েছে আয়ারল্যান্ডের। আশা করছি তোমরা প্রত্যেকটা প্রশ্ন তোমরা সঠিক করেছো। অনেকে রয়েছো যারা আমাকে কল করেছো, ষাটের ষাটটা প্রশ্ন কিন্তু অনেকে ঠিক করেছো। যারা যারা যে কটা ঠিক করেছো অবশ্যই কমেন্ট করে জানাও। এবার আসছি আমাদের কাট অফের কথায়, কত কাট অফ হতে পারে, কীরকম কাট অফ হতে পারে, কাট অফ কতটা নামতে পারে। আমরা যদি জেনারেলের কথা বলি, প্রথমেই আমি জেনারেলের কথা বলি, যারা জেনারেলের দিকে রয়েছো তাদের জন্য বলছি, প্রশ্ন যে হারে সহজ প্রশ্ন পড়েছে মোটামুটি তোমরা ধরে রাখতে পারো সাতান্ন। তোমাদের শুধু এইটার কথাই বলছি, তোমাদের শুধুমাত্র এই পার্টের কথা বলার চেষ্টা করছি আমি শুধুমাত্র, কারণ হচ্ছে তোমাদের তো একাডেমিক যুক্ত হবে, তারপরে তোমাদের আসবে এক্সপিরিয়েন্স যুক্ত হবে, মোটামুটি আশি নাম্বার অ্যাড করে তারপরে তোমাদেরকে ইন্টারভিউ বোর্ডের জন্য ডাকবে। তাহলে তোমরা মোটামুটি পেয়ে যাচ্ছ ষাট এখানে প্লাস টেন তোমাদের একাডেমিক আর প্লাস টেন হচ্ছে তোমাদের যারা এক্সপিরিয়েন্স রয়েছে তাদের, এই আশি মার্কে তোমাদের ডাকবে। আর পরে ইন্টারভিউতে দশ মার্ক থাকবে আর আর দশ মার্ক থাকবে তোমাদের ডেমো ক্লাসের জন্য। যাই হোক, আমি কিন্তু এই ষাটের পরিপ্রেক্ষিতে কথা বলার চেষ্টা করছি। ষাটের পরিপ্রেক্ষিতে যাদের সাতান্ন থেকে ষাটটা ঠিক হয়েছে জেনারেল, তারা একেবারে চান্স পেতে পারো। এখন আমার এটা আইডিয়াতে বলছি এটা। তারপরে যারা তোমরা মোটামুটি রয়েছো হচ্ছে যারা ওবিসি রয়েছো, ওবিসি এ বি যারা রয়েছো, মোটামুটি ধরে নিতে পারো পঞ্চান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে, পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে যারা সঠিক করেছো, পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে। আর মূলত যারা এসসি এসটি, মূলত এসসি এসটি রয়েছো বাহান্ন থেকে ষাটের মধ্যে, বাহান্ন বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত, বাহান্ন থেকে আমি ধরতে পারি, এরকম তোমাদের কাট অফ মার্কটা এরকম সাজালে এরকম আসতে পারে। ইডব্লিউএস এর এরকম বাহান্ন পর্যন্ত আসতে পারে। এইরকম মোটামুটি একটা আন্দাজ করা যাচ্ছে পরীক্ষার প্রশ্নপত্র অনুযায়ী। এবারে আমি তোমাদের মন্তব্য এবং তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমি একটা রিসার্চ করে তোমাদের সামনে আনবো কাট অফ মার্ক ফাইনালি কত হতে পারে। হ্যাঁ, কারণ হচ্ছে আমি মোটামুটি আমাদের গ্রুপে তোমরা আছো এক হাজার জন, এক হাজার জন গ্রুপে আছো, এক হাজার জনকে আমি তোমাদের কাছ থেকে তথ্য নেব, তোমরা কে কটা ঠিক করেছো, তার পরিপ্রেক্ষিতে আমরা একটা বুঝে যাব যে মোটামুটি ধাঁচের যে কত রকম মানে কীরকম কাট অফ মার্ক আসতে পারে। আর একটি কথা, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলো চ্যানেলটিকে, কারণ আমরা এই এসএসসি অর্থাৎ SLST রাষ্ট্রবিজ্ঞানের এখনও অনেকটা আমাদের পথ বাকি, অনেকটা হাঁটতে হবে, এখনও ইন্টারভিউ বাকি, অনেক কিছু বাকি রয়েছে, সেখানে সমস্ত কিন্তু আপডেট তোমাদেরকে আমি দিতে থাকবো। আর একটি কথা, আমাদের কিন্তু ইন্টারভিউ লিস্ট দেওয়ার পরের দিন থেকেই আমরা কিন্তু তিন দিন আমরা শুরু করছি একটা ইন্টারভিউ প্রসেস, পুরোপুরি একটা হবে কলকাতায় আর একটা হবে মালদাতে। এই দুটো জায়গাতে আমরা ইন্টারভিউ নেব আমাদের একাডেমির পক্ষ থেকে। সেই ইন্টারভিউতে জন্য যারা যারা ইন্টারভিউতে আসবে, এরকম নাম্বার যারা মোটামুটি পেয়ে গেছো, তোমরা ইন্টারভিউর জন্য এনরোলমেন্ট করতে পারো, আমার কাছে নাম লেখাতে পারো eight six two zero zero six triple three nine এই নাম্বারে অবশ্যই ফোন করে। কারণ ইন্টারভিউর জন্য আমরা কিন্তু নাম বেরোনোর সাথে সাথে আমরা কিন্তু প্রস্তুতি শুরু করে দেবো। ইন্টারভিউ যাদের ডাকবে তাদের জন্য যাতে আমরা কলেজ প্রফেসর দিয়ে আমরা করতে পারি ইন্টারভিউটা, তার জন্য ব্যবস্থা আমরা করে দেব। সেখানে আমাদের চারজনের বেঞ্চ থাকবে, আর আমাদের কলকাতাতে এখানেও চারজনের বেঞ্চ থাকবে। অবশ্যই সবাই কিন্তু সেখানে প্রফেসর থাকবে যারা বিভিন্ন জায়গাতে তোমাদের ইন্টারভিউ নিয়েছে। Thank you, ভালো থাকবে সবাই।